পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি লোকসভা কেন্দ্রের উত্তর কাঁথি বিধানসভা এলাকায় সকালে অযোধ্যাপুর নামডিহা এলাকায় জনসংযোগ কর্মসূচি, মিছিল ইত্যাদি সংগঠিত হয়। কাঁথি 3 নম্বর ব্লকের মরিস্তা থেকে নাচিন্দা বাজার পর্যন্ত বিশাল মিছিল, নাচিন্দা বাজারে পথসভা ও দইসাইতে বামফ্রন্ট ও জাতীয় কংগ্রেসের প্রার্থী উর্বশী ব্যানার্জি ভট্টাচার্যের সমর্থনে মিছিল ও পথ চলতি মানুষজনদের সঙ্গে আলাপচারিতা, ভোট প্রার্থনা করা হয়। নেতৃত্ব দেন সিপিআইএম রাজ্য কমিটির সদস্য হিমাংশু দাস, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য আশিস প্রামাণিক, জাতীয় কংগ্রেস নেতা মানস কর মহাপাত্র, প্রলয় দাস, কালীপদ শেঠ, পিনাকি রঞ্জন দাস, ঝাড়েশ্বর বেরা, গোপাল পড়া, ভবেশ চন্দ্র মণ্ডল, দেবেন পাল, অশোক পণ্ডা, কেশব পতি, খাজা আব্দুল আলী, রূপচাঁদ খান, চন্দ্রলেখা সাউ, প্রতাপ দাস, আশিস পণ্ডা, তাপস মিশ্র, সুতনু মাইতি সহ অন্যান্য নেতৃত্বগণ।
প্রার্থী বামফ্রন্ট সমর্থিত উর্বশী ব্যানার্জিকে হাত চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনারা জানেন, কেন্দ্রে একটা সাম্প্রদায়িক বিজেপি সরকার।
সমর্থিত জাতীয় কংগ্রেস মনোনীত প্রার্থী উর্বশী ব্যানার্জি ভট্টাচার্যকে হাত চিহ্নে ভোট দিন। বামফ্রন্ট কালো বামফ্রন্ট লাল ফ্রন্ট, বামফ্রন্ট কালো।